কোনো মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে কিনা অনেকে ওজুর পর ওজুর পানি মোছেন না জিজ্ঞেস করলে বলে ওজুর পানি বরকতময়ের জন্য শরীরে শুকাচ্ছি তাদের বক্তব্য কতটুকু সঠিক গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা টয়লেটে উজুর ব্যবস্থা থাকলে উজুতে কিভাবে দোয়া পড়বো অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য ওসিয়ত করেন পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারেন স্বামী স্ত্রী পরস্পরের অবাধিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা থ্রি কোয়াটার পেন পরে নামাজ পড়া যাবে কিনা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাকাতে ভুলে যদি সুরা ফাতিহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা প্রশ্ন উত্তর আলোক দিব문에 প্রবেশ করি আব্দুর রহমান লিখেছেন গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু অবশ্যই ত্রুটিপূর্ণ হবে নামাজের কোয়ালিটি নষ্ট হবে কারণ আপনি গামছা গায়ে দিয়ে নিশ্চয় গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না বিধান এটা আপনার নামাজের যে মর্যাদা থাকে নষ্ট করে এইচএম আলী আহমেদ লিখেছেন অনেক সময় চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ কোন কারণে বর্ষতো একা পড়ার সময় আমি তৃতীয় চতুর্থ রাকাতে

তাদের বক্তব্য কতটুকু সঠিক ওজুর পানে আমরা শুকাবো কিনা এর উত্তর হলো যে নবী করিম সতালি সাল্লাম ওজুর পানি কোন একটা কাপড়ের টুকরা দিয়ে শুকিয়েছেন এরকম বর্ণা আছে আবার মাঝে মাঝে রেখে দিয়েছেন এই বর্ণাও আছে সমান পর্যায়ে তবে ঢালাও ভাবে ওজুর পানি না শুকিয়ে আপনি আপনি যেন শুকে যায় শরীরে সেটার জন্য রেখে দেওয়া ব্যাপারে পরিষ্কার নির্দেশ যে এটার ভিতরেই কল্যাণ আছে বরং নবী সাদালাম থেকে দুইটারই আমল পাওয়া যায় এরপরে অঞ্জিলা খাতুন আপনি লিখেছেন আইডি থেকে চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে ভুলে যদি সুরা ফাতেহার সাথে অন্য কোন সূরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে সুরা ফাতেহার পর অন্য কোন সুরা আপনি পড়ে ফেললে নামাজ হয়ে যাবে নামাজ হবে না ব্যাপারটা সেই লেভেলের না আবু সুফিয়ান মিয়া আপনি লিখেছেন থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা থ্রি কোয়ার্টার প্যান্ট যদি পরেন যেটার ফলে আপনার হাঁটু ঢেকে যায় সেটাতে আপনি নামাজ পড়ে নামাজ হয়ে যাবে তবে লক্ষ্য রাখতে হবে রুকু সেজদা বা উঠা বসার সময় যেন এই প্যান্ট শুরে গিয়ে হাঁটু প্রদর্শিত না হয় যদি সেরকম হয় যে হাঁটু প্রদর্শিত হয় না বরং হাঁটু ঢেকে থাকে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে তাহলে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তবে মনে রাখা উচিত আল্লাহ সুমাতা বলেছেন ইয়াবানি আদম খুজুসিনা তুকুম আইন্দা কুল্লি মাসিদ হে আদম সন্তান আমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক বা সুন্দর বা শোভা এটা গ্রহণ করো তার মানে এমন পোশাক পরা উচিত নয় যে পোশাকটা আসলে আমরা সচরাচর গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠানে কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়া সম্ভব পড়ি না নামাজ হয়ে যাবে সেটা একটা বিষয় কিন্তু আহ নামাজের কোয়ালিটিকে নষ্ট করতে পারে এ ধরনের আহ পোশাক কারণ এটি আল্লাহর দরবারে আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি তার সঙ্গে কিন্তু যায় না ফারিয়া আহমেদ দেখেছেন আমাদের এক প্রতিবেশী সপরিবারে ঢাকায় থাকেন তাদের বাড়ির সামনে কিছু গাছ আছে যেগুলো ফল খাওয়ার কেউ নেই ফলগুলো পড়ে নষ্ট হয়ে যায় সেই গাছ থেকে ফল পেড়ে খাওয়া আমাদের জন্য যায় হবে কিনা যদি গাছের ফল পড়ে নষ্ট হয়ে যায় এবং মালিক সেটা সংরক্ষণ করবার কোনো ব্যবস্থা না রাখেন বরং ওপেন রাখেন আহ কোনো বেড়াচড়া না দেন ইত্যাদি এবং বোঝা যায় তার আচরণ থেকে যে সেইগুলো এগুলোর ব্যাপারে তার কোনো আহ ইয়ে নেই আগ্রহ নেই তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অন্যদের জন্য খাওয়া যায় হবে স্বামী স্ত্রী পরস্পর অবাঞ্চিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা যেহেতু স্বামী স্ত্রীর মধ্যে মধ্যে কোনো পর্দা নেই বিধায় তারা যদি কেউ একে অন্যকে এই কাজটি করে দিতে চান বিশেষ করে বার্ধক্য বা অসুস্থ হয়ে গেলে অংশগ্রহণ প্রয়োজন হয় বা স্বাভাবিক অবস্থা যদি করে দেন সেটি কোনো গুনাহের বিষয় নয় ইমাম যদি শেষ রাকাতে সুরা নাস পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা কোন সুরা মেলাবেন ইমাম যদি শেষ রাখাতে সুরা নাস পড়ে ফেলেন যাদের নামাজ ছুটে গেছে তারা পরবর্তীতে সুরা নাসের আগে যে কোনো সুরাই পড়তে পারেন এদিক কোনো গুনাহ হবে না আর তাদের নামাজও হয়ে যাবে নুজাত হাসান লিখেছেন আমার হাজবেন্ডের ইন্তেকাল হয়েছে আমি ওনার পোশাক সহ ব্যবহৃত অনেক জিনিস স্মৃতি হিসেবে রেখে দিয়েছি এদিকে আমার গুনাহ হচ্ছে বা কারণে কবরে আযাব হচ্ছে যে জিনিসগুলো স্মৃতি হিসেবে রেখেছেন সেগুলো আপনি ব্যবহার করছেন করবেন হয়তো হালকা ব্যবহার করুন বেশি পক্ষেতে রেখে দেন অসুবিধা নেই এর কারণে কোনো গুনাহ হবে ইনশাআল্লাহ তবে এটা যদি এমন হয় যে ব্যাপক পরিমাণ তার সম্পদ সেগুলো সবই আপনি স্মৃতি হিসেবে রেখে দিয়েছেন সেটা তে অন্য ওয়ারিসদের কিন্তু অধিকার জড়িত আছে অন্য ওয়ারিসদের থেকে যদি আপনি দায় মুক্তি না নেন তাহলে সেক্ষেত্রে তাদের হক আদায়ের গুণাটা হবে ব্যাপারটা এরকম আপনি পোশাক আশাকও যদি রাখেন তাহলে সেক্ষেত্রে সে পোশাকটাও অল্প স্বল্প পোশাক এটা আপনার ভাগে আছে বা আপনি এটা পেয়েছেন অথবা এটার অন্য কোনো দাবিদার নাই সেই হিসাবে আপনি রেখে দিয়েছেন বা হালকা পাতলা ব্যবহার করেন ঠিক আছে এতটুকু হতে পারে কিন্তু ব্যাপকভাবে যদি আপনি রেখে দেন অন্য আরিস্টার না জানে অথবা তাদের পারমিশন না নেন তাহলে সেক্ষেত্রে তাদের হক এখানে আসে মানুষ মারা যাওয়ার পর তার প্রতিটা জামা কাপড় সবকিছুতেই সব কিন্তু হক চলে আসে এটা একটা ব্যাপার বিষয় হল যে অনেক আহ কাপড় চোপড় যেটা অন্য মানুষ হতে পারে গরিব মানুষও পড়তে পারে বা যে কোনো মানুষ পড়তে পারে সেটা আপনি সবগুলোকে রেখে দিলেন স্ত্রী হিসাবে সেটা অবশ্যই অপচয়ের পর্যায়ে যাবে দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা যদি কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন যেহেতু শরিয়ার কোনো আহ বিধান লঙ্ঘন হচ্ছে আছে। সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতরের বিধান চলে আসবে সেই কারণে সেটির ক্ষেত্রে অবশ্যই আপনাকে শরীয়ত বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং ক্ষেত্রে আপনার যদি এক অন্যের সতর দেখেন এরকম কোনো পরিবেশ তৈরি হয় তাহলে সেটা অবশ্যই না জায়েজ এবং জানাজার হয়। একাধিক ছুটে যায় তাহলে করণীয় কি তাহলে ইমামের সাথে যে তাকবির আপনি পেয়েছেন একটি বা দুটি সেটি আপনি দিবেন এরপরে যেগুলো ছুটে গেছে আহ ইমাম সালাম ফেরানোর সময় আপনি সালাম না ফিরিয়ে আপনি বাকি তাকবির দিয়ে আহ নামাজ যেরকম ছুটে গেলে আপনি পড়েন সেরকম যেগুলো ছুটে গেছে সেগুলো পড়ে তারপর আপনি শেষ আপনি আমার ছেলেকে বলেছিলাম তুমি যদি এই সপ্তাহের মধ্যে না করো না সামনে একটা মাদ্রাসা টাকা দিতে হয়েছে এরপরে সে খতম করেছে এখন আমার করণীয় কি আপনি সপ্তাহের মধ্যে কোরআন তোলা করতে বলেছেন সেই সপ্তাহের মধ্যে কোরআনতলা করেনি এবং সপ্তাহের মধ্যে কোরআনতলাপ না করলে আপনি তাকে কোনো টাকা দিবেন না বলেছেন কিন্তু আপনাকে টাকা দিতে হয়েছে অর্থাৎ সে আপনার কথা রাখেনি এবং আহ আপনি আপনার শপথ ভঙ্গ করে তাকে টাকা দিতে হয়েছে যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখন শপথের কাফারা দিয়ে দেবেন কাফারা হলো আপনি দশজন মিস্রিং কে খাদ্য দিবেন অথবা পোশাক দিবেন কিংবা আপনি কথা বলতে পারেন দেখুন কবরের পাশাপাশি থাকার মধ্যে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কোনো কল্যাণ নেই এবং কবরের পাশাপাশি কবরের লোকের সাথে আলাপ সালাপ করার যোগাযোগ করার কোনো সুযোগ আছে কোনো দৃষ্টি আলোক এরকম কিছু বোঝা যায় না এটা জাস্ট সন্তানরা বা অন্যরা যখন বেয়াত করবে পাশাপাশি দেখে পাশাপাশি দোয়া করার সুযোগ পাবে জাস্ট এই জায়গা থেকে হয়তো মানুষ বলে থাকে এছাড়া কোনো উপকারী দিক এটা নাই আসলে সেভাবে সাবির আহমেদ আপনি লিখেছেন কোনো মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় যাচ্ছে কিনা কোন লক্ষ্য বাস্তবায়ন হলো সেজন্য আপনি খুশি হয়ে কিছু করলেন এটাতে না যায় কোনো কিছু নেই কারণ এটাকে কেউ ইবাদত হিসেবে করছে না এটা সামাজিক কালচার হিসেবে করছে আল্লাহ নামতের সুক্রিয়া হিসেবে করছে বিধায় এটা মুবাহ এবং জায়েজ কাজ তানভির আল কাদির আপনি আইডি থেকে লিখেছেন মসজিদের বাইরে ভিন্ন বিল্ডিং থেকে সাউন্ড বক্সের মাধ্যমে মসজিদের ইমামের কেরাত শুনে একটেরা করে নামাজ আদায় করা যায় কিনা মসজিদের বাইরে সাউন্ড বক্স যেটা আছে সেটার আওয়াজ শুনে আপনি অন্য ভবন থেকে অনুসরণ করলেন নামাজ আদায় হবে না কারণ হলো আদায় হওয়ার জন্য যে ইত্তেসাল শর্ত অর্থাৎ কাতারের মধ্যে যে আপনার আহ কাতারের মধ্যে যে সংযোগ থাকা শর্ত সেটি কিন্তু এখানে লঙ্ঘন হচ্ছে অর্থাৎ সংযুক্ত থাকছে না তো সেজন্য এভাবে নামাজ পড়া পড়লে একটেরা হবে না এরকম যদি করাই যায় তাহলে তো সেক্ষেত্রে মানুষ বাসাবাড়ি থেকে মসজিদের আশেপাশে মাইক দিয়ে সবাই যা যার মতো করে শরীর হতে পারে আর মসজিদে আসার প্রয়োজন হতো না